দেখেছো মুখটা কি সুন্দর লাগছে? তোমাদেরও এরকম হতে পারে, তোমরা জাস্ট এটা ট্রাই করে দেখো। পুরো প্রসেসটা করার পর এই যে পাঁচ টাকার জিনিসে যে এত কামাল করে দেয়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমার কাছে ল্যাকমের পিচ মিল্কের জিনিস আছে, কিন্তু আমি ওটা ইউজ না করে আমি পাঁচ টাকার এই পন্ডসটা ইউজ করলাম। মুখটা কি জেল্লা দিচ্ছে, জাস্ট নিজের চোখে দেখো, জাস্ট ওয়াও। যাদের অয়েলি স্কিন আছে, ট্যান পড়ে গেছে মুখে, তারা কিন্তু এটা ইউজ করলে অবশ্যই এটা দূর হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে অয়েলি স্কিনদের জন্য। আমার যেন তো এত অয়েলি স্কিন যে বলার নাই। আমি তো আগে শীতকালে কোনো তেলই মাখতাম না, কিন্তু ডায়েট করার পর অনেকটা ঠিক হয়েছে। আর তারপরে আমার সাথে সাথে এই আমার এই মুখের সাথে সাথে চুলেও অনেকটা অয়েলি হেয়ার। তো আমি যখন চুলে তেল দিতাম না, তা সত্ত্বেও আমার অয়েলি হেয়ার হয়ে যেত। সবার কিন্তু অয়েলি স্কিন হয় না, কারো কারো মানে এত ড্রাই হয়ে যায় মুখটা। আমার কিন্তু একদমই ড্রাই স্কিন নয়, আমার অয়েলি স্কিন, কিন্তু এখন একটু একটু কমেছে। তো তোমাদের সাথে চলো ওটাই। তো আজকের ভিডিওটা তাদের জন্য যাদের অয়েলি স্কিন অ্যান্ড মুখে ট্যান পড়ে গেছে তাদের জন্য। তো চলো শুরু করা যাক।
এটা কিন্তু কঠিন খুব একটা কাজ নয়, বাড়িতে তোমাদের বেসন তো থাকবে, বেসনটা যদি একটু গরম করে নিতে পারো আরও ভালো হয়, কারণ অনেকটা পরিমাণে ট্যানটা রিমুভ হয় যদি গরম থাকে। আমার যেহেতু ট্যান খুব একটা নেই, সেই জন্য আমি গরম করিনি। মুখে যে হলদি পাউডারগুলো মাখে সেগুলো না থাকলেও কোনো ব্যাপার নয়, বাড়িতে যে রান্নার জন্য পাউডার ইউজ হয় সেগুলো পিঞ্চ অফ মানে একটু সামান্য নেবে তাহলেই হলো। আর তোমরা সাথে সাথে যদি গ্লিসারিন থাকে সেটাও মেশাতে পারো, আর নয় বা জল মেশাতে পারো বা রোজ ওয়াটার মেশাতে পারো। দেখো যেহেতু এটা শীতকাল, একটু নরম করার জিনিসও রাখতে হবে, তো টান ধরবে সেটা তো অবশ্যই, মুখটা বেশ ফর্সা হবে সেটা তো অবশ্যই, কিন্তু এর সাথে আমি জল না দিয়ে, রোজ ওয়াটার না দিয়ে, গ্লিসারিন না দিয়ে ওটার সাথে আমি মিশিয়েছি এক চামচ দুধ, যেটা মুখটা নরম করতে সাহায্য করবে। আর আমি বেসনের সাথে মিশিয়েছি, ট্যানও রিমুভ হয়ে যায়। আর সেটা কিন্তু তোমরা নিজের চোখেই দেখবে, জাস্ট দেখো মুখটা কত জঘন্য ছিল, আর মুখ ধোয়ার পর তোমরা রেজাল্টটা দেখে জাস্ট অবাক হয়ে যাবে। প্রত্যেকটা জিনিসের পিছনে কিছু না কিছু কারণ থাকে, আমি না ভেবে চিন্তে তোমাদের সাথে শেয়ার করি, নাই তো আমি যাই তাই শেয়ার করতে চাই না। আমি যেগুলো নিজের উপর শেয়ার করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, জাস্ট তোমরা দেখে নিও লাস্টে কি হয়। এটা যেহেতু শীতকাল তাই এটা মুখে দেওয়ার পরে একটু টান ধরবে। আমার জানো তো মুখে দিতে দিতে খিদে পেয়ে গেছিলো, আমি ভাবলাম থাক এটা ধোয়ার পরেই খাবো। আর বেসন কিন্তু খুব ভালো জিনিস, মুখে যদি চামড়া কুঁচকে থাকে বেসনের দ্বারা এটাকে নরম তো করবেই করবে, আর টান টান করে দেবে মুখটা একদম। মানে কারো যদি বয়স বেশি হয় তারা যদি ইউজ করে এগুলো সব উঠে যায়, মেচে তার দাগ থাকলেও ধীরে ধীরে উঠে যায়। এর সাথে যদি একটু অ্যালোভেরা মিশিয়ে লাগায় তাহলে মেচে তার দাগও উঠে যায়।
এটা না বাড়ির মাদেরকে যদি লাগিয়ে দেওয়া হয়, মায়েরা তো কত কাজ করে, ওদের গায়ে ট্যান পড়ে যায়, মুখেও ট্যান পড়ে যায়। আর মুখের সাথে সাথে গলায় যদি লাগায় তো আরও ভালো। এটা কিন্তু আমি স্নান করার পর করেছিলাম, সেই জন্য গলায় লাগাতে পারিনি। এটা করার পর কোনো ফেস ওয়াশের দরকার নাই, এটা একটা ক্লিনজার টাইপের। হালকা হাতে যখন ধুবে তখন হালকা করে ময়শ্চারাইজারের মতো এখানে স্ক্রাবের চোখের নিচের তলাটা হালকা হাতে করে বুলিয়ে নেবে, তাহলে দেখবে কি সুন্দর সব কিছু রিমুভ হয়ে গেছে। জাস্ট তোমরা দেখো আগের ভিডিওটার পার্থক্য দেখো আর এই ভিডিওটার পার্থক্য দেখো। সব কিছুর কিছু না কিছু বৈশিষ্ট্য আছে, আর ঠিকঠাক জেনে বুঝে কাজ করতে পারলেই নিশ্চয়ই রেজাল্ট দেবে, কেন দেবে না। মুখটা সুন্দর করে ধুয়ে আসার পর আমি না গামছা দিয়ে এখানে মুছে নিলাম। যার কাছে যা আছে সে তাই দিয়ে মুছবে, শো অফ করার জন্য টাওয়াল লাগবে তার তার কোনো মানে নাই, সে রুমাল দিয়েও মুছতে পারে, গামছা দিয়েও মুছতে হবে, যাক সেসব কথা। আমি না এখানে সুন্দর করে মুখটা ওয়াশ করে এসে সুন্দর করে একদম মুছে নিলাম। তারপরে যেটা কাজ হচ্ছে আমার ময়শ্চারাইজিং করা মুখটা। মুখটা ড্রাই হয়ে যাবে ময়শ্চারাইজার না করলে, একদম ঠোঁটটাকেও করব মুখটাকেও করব। তাই জন্য আমি ভেবেছিলাম আজকে আমি ল্যাকমের কোনো জিনিসই ইউজ করব না, কিছুই করব না, সানস্ক্রিনও ইউজ করব না। আমি জাস্ট একটা পাঁচ টাকা দামের পন্ডস নেবো আর একটা পাঁচ টাকা দামের ভেসলিন নেবো, তাতেই আমার রেজাল্ট দেবে অনেকটা। সত্যি ভেসলিন আর এই পন্ডস আর বোরোলিন আর একটা কী যেন আছে বোরো প্লাস, এরা যা কাজ করে সত্যি খুব সুন্দর, অসাধারণ। হালকা হাতে করে মেখে নাও, একদম সুন্দর করে ধীরে ধীরে করবে, খুব তাড়াহুড়ো করবে না। ধীরে ধীরে করলে পরে মুখটাতে বেশ অ্যাবজর্ব হবে, ধীরে ধীরে করো। তারপরে তোমরা যেটা থাকবে তোমরা ঠোঁটে যা দাও, লিপ বাম বা ভেসলিন যা আছে তোমার কাছে। আমার কাছে অনেকগুলোই জিনিস ছিল, আমি শুধু চুজ করলাম এই ছোট্ট একটা ভেসলিন, যার কামাল জাস্ট বলা যাবে না। তোমরাই দেখো মুখটা কি সুন্দর গ্লো করছে না, একদম কোরিয়ান স্কিন লাগছে। আমার এই ব্রণর একটা ছোট্ট দাগ আছে, ওটা কিন্তু যায় না, তাছাড়া সব কিছু ঠিক হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে।
তোমরা তো নিজের চোখে দেখলে কি সুন্দর চকচক করছে গালগুলো, একদম জেল্লা দিচ্ছে, কি সুন্দর গ্লো করছে। বাস পাঁচ টাকার জিনিসে দেখলে তো জাস্ট ময়শ্চারাইজ করলাম, মুখটা ধুয়ে ফেললাম, আর কি চকচক অ্যান্ড গ্লোয়িং স্কিন পেয়ে নিলে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। নমস্কার।